বাংলাদেশের যমুনা ফিউচার পার্কের মালিক, যার কবর দেখেছি আমি, বাঁশের বেড়া দেওয়া, ভিতরে একটা পুরাতন তেনা পড়ে আছে। টাকা দিয়ে রোড বানাতে পারবে, টাকার বান্ডিল দিয়ে। বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ব্যবসায়ী, কোভিড-19-এর সময় দেখেছি, দুই ভাই আক্রান্ত, ভেন্টিলেটর আছে একটা, একজনকে বাঁচাতে হবে, দুজনকে দেওয়া যাচ্ছে না। অথচ যিনি এক মাসে একটা মেডিকেল বানাইতে পারে, এক সপ্তাহে একটা বানাইতে পারে, চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। চলে গেছে। ওই পাকিস্তানের সোহরাব সাইকেলের মালিক মিস্টার সোহরাব, উনি বলছেন ডক্টরকে, "Doctor, I would like to see my family, please invite them." Doctor বলছে, "Okay, they are coming." তারা আসতেছে, আপনার পরিবার আপনাকে দেখতে, কিন্তু তারা বলে দিয়েছে আমরা তাকে দেখতে যেতে পারবো না। সারা জীবন যাদের জন্য টাকা কামাইছে, তারা বলতেছে হসপিটালের বিল কত বলেন, পাঠাই দিচ্ছে। বাকিটা আমাদের পক্ষে সম্ভব, সবাই ব্যস্ত, মিটিং এ আছে। ডক্টর আসতেছে বলল, পরে উনি মারা গেলেন। অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করছে, উনি তো আসবে না বলেছে, আপনি স্যার কেন রোগীকে আসতেছে বললেন? বলে, আমি চেয়েছি উনি মরার আগে যেন আরেকবার না মরে। উনি যদি জানতে পারে যে ওনার পরিবার আসতেছে না হাসপাতালে দেখতে, উনি মরার আগে আবার মরে যেত।